ফিরোজ ভাই, কি এগুলা কি আরবের খুরমা খেজুর, সব অ্যান্ডালুজিয়ান।
ভাই আরবের খুরমা গাজর ভাই, আরবের খুরমা গাজর, সব অ্যান্ডালুজিয়ান ভাই, এক্সিবিশন অ্যান্ডালুজিয়ান, বিউটি অ্যান্ডালুজিয়ান ভাই।
দেখেন দর্শক, এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন ভাই, এগুলো হচ্ছে আপনার ওভার লাইট বন্ডিনের টপ কোয়ালিটির কালারটা দেন ভাই।
ওভার লাইট ব্লন্ডিনেট। দর্শক এইখানে কি ভাই?
ভাই এগুলো অ্যান্ডালুজিয়ান giant Huma অ্যান্ডালুজিয়ান মোরাসেল ভাই।
ওরে দর্শক, আজকে কিন্তু সব অ্যান্ডালুজিয়ান দিয়ে ভরা। আজকে যারা টপ কোয়ালিটির কবুতর কিনতে চাচ্ছেন তারা কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফিরোজ ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
মনটা দেখা যায় ফুরফুরা,
ভাই হুড়হুড়ানা কবুতর দেখছেন ঘরের মধ্যে ভাই, এরকম টপ কালেকশন কবুতর থাকলে ঠিক আছে মন এমনি হুড়হুড়ে হয়ে যায়, এমনি হুড়হুড়ে হয়ে যায় ভাই।
এমনি ফুরফুরা হয়ে যায়। এইখানে আবার কি দেখা যায় ভাই?
এই স্যাডেল, স্যাডেল স্যাডেল ভাই, এটা ওয়ান সাইড ভাই, এটা নাসেল ট্রাপ।
স্যাডেল। এইটা কি ভাই? এইটা কি ভাই? দর্শক আজকে যারা কবুতর না কিনতে পারবেন তারা কিন্তু
দাম থাকবে একেবারে পানির দামে ভাই, পানির দামে, পানির দামে
পানির দামে, পানির দামে। আজকে নাকি কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি বললেন,
ভাই। ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আসলে যান কইছেন ভাই, দর্শক দেখছেন আপনাদের লাগে কত দয়া, ঠিক আছে। আমি কিন্তু ভাই এটা কই নাই ডেলিভারি চার্জ ফ্রি, আমার মুখ থেকে বাইর করে না লেগা। এখন আমি ক্যামেরা অন ক্যামেরার সামনে কেমনে না কই ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে না। যান যেহেতু রাকিব ভাই কইছে ডেলিভারি চার্জ একেবারে সমস্ত বাংলাদেশে একেবারে ফ্রি, একেবারে ফ্রি
একেবারে ফ্রি। চলেন বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করি।
ভাই। ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ঠিকানাটা বলেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ভাই
মানে শুরুতেই ধামাকা।
ভাই শুরুতেই ধামাকা, এটা ভাই অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে, বিউটি হুমা।
কি এটা
দেখেন ভাই টপ কোয়ালিটির, গলার হাইটটা দেখেন ভাই,
দর্শক, গলার হাইটটা আপনারা দেখেন, মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ, দোনোটার পায়ে সেম কালারের ট্যাগ করা।
ফুল অ্যাক্টিভ ভাই, সেম কালারের ট্যাগ করা।
দর্শক দাম কত থাকবে
দাম একেবারে রিজনেবল ভাই, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
বলেন ভাই? মাত্র 2800 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে শিট, আমি তো ভাই প্যাঁচ লাগাই লাইছি আসলে, জান দিছি তো দিছি, ওই যান মাত্র 2800 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে সারা বাংলাদেশ
মাত্র 2800 টাকা, একেবারে ফ্রি, সারা বাংলাদেশ। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই রকমের অ্যাক্টিভ কবুতর কিন্তু পাওয়া যাবে না। ড্রপিং দেখেন, কবুতর দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, নন স্টপ ডাকতেছে ভাই। ডিম পাততে কতদিন সময় লাগতে পারে?
ভাই। সর্বোচ্চ এক সপ্তাহ ভাই, ডিমে থেকে উঠাই নিয়ে আসছি ভাই, আমার কাছে ভিডিও আছে দেখবেন।
ডিমের না ভাই, ভিডিও যে কিনবে তাকে দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
ফিরোজ ভাই কি ভাই,
ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, একেবারে তোতা শেপ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠিক আছে।
ছাড়েন না ভাই, একটু দেখি।
এই যে দেখেন
দেখেন দর্শক শেপটা আপনারা একটু দেখেন, ও মাই গড দর্শক, কোয়ালিটি।
কোয়ালিটির কোনো তুলনা নেই ভাই, একেবারে টপ কোয়ালিটির কবুতর, ঠিক আছে?
দাম কত থাকবে ভাই?
মাত্র 4500 টাকা।
মাত্র অ্যান্ডালুজিয়ান মোরাসেল।
4500। অ্যান্ডালুজিয়ান মোরাসেল দাম থাকবো মাত্র 4500 টাকা, ঠিক আছে? একেবারে টপ কোয়ালিটি দেখছেন,
দর্শক কোয়ালিটিটা দেখেন, একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই সে নর, এই মাদি, একদম সেম টু সেম চোখ, same colour, same tag করা, দাম মাত্র
একেবারে সাপ চোখ, same colour, 4500। 500
4500 টাকা। ভাই এই কবুতর তো এখন পাওয়াই যায় না ভাই।
ভাই, খুব কম। তারপরেও ভাই আমরা তো মনে করেন যে খামার থেকে কবুতর কিনি লটে, ঠিক আছে, যার কারণে দিতে পারতাছি এই প্রাইসে ভাই, নাহলে এইটার অনেক টাকা দাম ভাই।
ভাই যে যার খামার থেকে কালেকশন করছেন উনি আনুমানিক কত টাকা দিয়ে কিনছে এই পেয়ারটা?
আমারে বলছে 15,000 টাকা দিয়ে কিনছে ভাই,
15,000 টাকা দিয়ে কিনছে। দর্শক দেখেন এই পেয়ারটা, এই কোয়ালিটির একটা পেয়ার আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই এদের ডিম বাচ্চা কি এরা নিজেরাই করে?
নিজেরাই করে ভাই, রাইট
দর্শক দেখতে পাচ্ছেন নিজেদের ডিম বাচ্চা নিজেরাই করে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই কি এটা?
ভাই। কোয়ালিটি দেখছেন?
মাশাআল্লাহ, ওভার লাইট কালার,
হ্যাঁ ভাই, ওভার লাইট কালার, ঠোঁট একেবারে নাই, দেখছেন ঠোঁট।
ঠোঁট তো নাই ভাই। এইটা কি নন্না মাদি ভাই?
এটা ভাইয়া হচ্ছে ফিমেল টাপে, আর এটা হচ্ছে নর ভাইয়া।
এইটা কি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা কি রানিং?
ভাই রানিং, একেবারে রানিং, ডিম বাচ্চা করা ভাইয়া, জমানো ডিম সহ রাইখা পরে নিয়ে আসছি ভাইয়া।
হ্যাঁ, ডিম বাচ্চা করে, ডিমে আছে। পেটটা কত দাম থাকবে ভাই?
পেয়ারটা দাম থাকবে ভাই একদম কোনো দামাদামি নেই,
ভাই দেখেন ভাই দাম কত থাকবে?
একদম 5000 টাকা, একদম 5000।
একদম 5000 টাকা। ভাই ঠোঁট তো নাই ভাই, দেখেন দর্শক দেখেন, মানে একদম নাই ঠোঁট।
ঠোঁট নাই ভাই, ঠিক আছে? হ্যাঁ একদম 5000, একদম 5000, কোনো দামাদামি করার সুযোগ নেই,
দাম একদম একদম 5000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। দর্শক দেখেন একদম normally same to same over light কালারের মডার্ন ব্লন্ডিনেট, দাম মাত্র মাত্র 5000 টাকা।
মাত্র 5000
দিয়ে দিবেন ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দেখেন মাশাল্লাহ। ফিরোজ ভাই কি এটা?
ভাই দেখছেন কবুতর ভাই, ঠিক আছে,
ও মাই গড, একটার পর একটা, একটার পর একটা।
তারপরে একটা মানে দেখেন
ও এই ভাই আবার ডাকেও তো ভাই।
ভাই, তাহলে ফুল অ্যাক্টিভ কবুতর, বোঝেন নাই, ঠোঁট নাই ভাই, এগুলা ঠোঁট থাকে না ভাই।
ভাই ঠোঁট নাই তো ভাই, ঠোঁট কই এটা? এই যে মডার্ন ব্লন্ডিনেট,
কোয়ালিটি ফুল ভাইয়া,
মাশাআল্লাহ। আবার ডাবল টাই দোনোটার রানিং জোড়া, ডিম বাচ্চা
দোনোটাই ডাবলটাই ভাই, রাইট রানিং জোড়া ভাইয়া, টপ ভাই 100% গ্যারান্টি ডিম বাচ্চা, নিজেরটা নিজের ডিম বাচ্চা নিজেরা করবো, ঠিক আছে?
নিজেদেরটা নিজেরাই করবে। কারণ মাদিটার পায়ের ফেদারটা শুদ্ধ লেসিং দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এই প্যাডটার দাম কত থাকবে ভাই?
এটা ভাই 6500 একদম ভাই, দামাদামের কোনো অপশন নেই ভাইয়া, অপশন নেই, একদম 6000 টাকা,
একদম দামাদামি কোনো অপশন নাই, একদম 6500। 6000 দিয়ে দিছেন।
6000 যান দিয়ে দিচ্ছি যান
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন,
ভাই। মুখ দেয়া পড়ছে 6500 গেলাম বলে, যে দেয়া পড়ছে দিছি তো দিছি যান
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এখন মজার ব্যাপার দেখেন, কবুতরটা হাত দিলে কি কতটুকু সুন্দর, মানে ও কতটুকু ফ্রেন্ডলি দেখেন। ওর ফিমেলটাকে কিন্তু খুব সেভ করতেছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন, একদম 6000 টাকা।
6000
দর্শক দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কবুতরটা এত কিউট, আমার শুধু দেখতেই মন চায়। আমার পার্সোনালি কিন্তু এই ব্লন্ডিনের কবুতরটা খুব পছন্দের একটা কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই রকমের অ্যাক্টিভ পেয়ার কিন্তু সবসময় পাওয়া যায় না। ফিরোজ ভাই, ভাই একটু থামেন না ভাই, একটু থামেন ভাই, একটু থামেন,
ভাই। ভাই থামাথামি নেই ভাই, যতক্ষণ আছে খালি দেয়াম এটাই, যতক্ষণ খালি আছে খালি দেখবেন আর দেখবেন ভাই, থামাথামি নেই, নন স্টপ ভাইয়া, খালি দেখবেন আর দেখবেন।
মানে একটু থামাথামি নাই। স্যাডেল, shadel racer Huma
শ্যাডেল উমা ভাইয়া, shadel racer Huma একেবারে টপ কোয়ালিটির সোজা হিসাব
ভাই, এদিক ভাই একটু যার কাছ থেকে কালেকশন করছেন নামটা কি বলা যায়?
ভাই। আগে কবুতর দেখান ভাই, এখন নাম বললে ভাই তাহলে তো কবুতর মনে করেন যে ভাই বেড়াদার আমি পাবো না, ঠিক আছে
আর পাবো না, আর পাবেন না।
না।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, কত দাম থাকবে ভাই?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
দাম বলে দিলে ভালো হয় না ভাই,
না ভাইয়া সরি ভাইয়া, এটা অনেক টাকা কেনা ভাইয়া।
এটা কোনো কথা ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে, মনে কিছু নিয়েন না। আপনার দর্শকদেরকে এটা বলতে পারি যে ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু রিজনেবল দেওয়া যায় আমি দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
দর্শক দেখেন একটু কবুতরটার অ্যাক্টিভিটিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখেন, এই কালারে স্যাডেল হুমা।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া,
দর্শক অনেক চেষ্টা করছি, কোনোভাবেই বের করতে পারি না। আচ্ছা দাম তো ভাই অবশ্যই রিজনেবল রাখবেন।
একেবারে রিজনেবল দেবো ইনশাল্লাহ।
ফিরোজ ভাই, এই ভাই কি শুরু করছেন ভাই?
ভাই ভাইজান বলুন, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি কমতি রাখলে বললেন ভাই।
মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট, মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি,
হ্যাঁ আন্দালুজিয়ান যায় একেবারে ডিব্বার মতো গোল
ডিব্বার মতো গোল দর্শক, লুক লাইক এ ডল।
ড, ইয়েস
আচ্ছা রানিং পেয়ার ভাই, সবগুলো কবুতরে দেখা যাচ্ছে একই কালারের ট্যাগ করা, সব কি একই খামার থেকে কালেকশন?
রানিং পেয়ার ভাইয়া, একই খামার থেকে কালেক্ট করা রয়েছে।
আচ্ছা ভাই জোড়াটার দাম কত থাকবে?
ভাই জোড়ার দাম কোনো দামাদামি করার কোনো অপশন নেই, কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম 3500 টাকা, একদম 3500 টাকা, কোনো অপশন নেই ভাই, কিচ্ছু বলার কোনো অপশন নেই ভাইয়া, কারণ 5-6 হাজার টাকার কবুতর দিয়ে দিচ্ছি আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
একদম 3500, কোনো অপশন নাই, একটা কিচ্ছু বলতে পারবে না। মাত্র 3500 টাকা। ডেলিভারি করবেন কয়দিনে?
ডেলিভারি ভাই, ডেলিভারি আমি সাথে সাথে করে ফেলি।
একটা কথা মনে আছে নাকি ভাই, শুরুতে কি বলছিলেন যে?
ডেলিভারি চার্জ ফ্রি বলছিলাম ভাই, এটা আবার মনে করা দিতেছেন, জান দিচ্ছেন তো ভালো হয়েছে, ঠিক আছে, ডেলিভারি সাথে সাথে ভাইয়া।
হ্যাঁ দর্শক, 3500 টাকা দিয়ে giant Huma কিনবেন, ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই কি
ভাই এটা হচ্ছে গাজী মডার্না ভাইয়া, হ্যাঁ ব্রোঞ্জ গাজী মডার্না ইম্পোর্টেড, ইম্পোর্টেড।
গাজী মডার্না ইম্পোর্টেড, পায়ে পশম আছে তো দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্ট্রেচার ভাইয়া, এটার সাথে এটা জোড়া এইভাবেই আনছি ভাইয়া, হ্যাঁ এইভাবেই আনছি, রানিং জোড়া ভাইয়া, এত বড় সাইজের ভাইয়া,
এইটা এইভাবেই আনছেন, রানিং জোড়া, এত বড় সাইজের। দর্শক কারো কাছে যদি মনে হয় যে ফিরোজ ভাই বা আমি বেশি বলতেছি, আসবেন, দেখবেন, তারপরে কবুতর ক্রয় করবেন। দাম কেমন থাকবে ভাই?
দাম 4500 টাকা মাত্র ভাইয়া,
ভাই এইটা কি বললেন
মাত্র 4500 টাকা ভাইয়া। ভাই পানির দামে দিছি ভাই, বুঝতে লাগতো না ভাই, ঠিক আছে, পানির দামে মধু দিয়ে দিছি আজকে।
বুঝলাম না। মানে মাত্র 4500 টাকা, গাজী মডার্না, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ গাজী মডার্না, হ্যাঁ রানিং জোড়া ভাইয়া, একেবারে গ্যারান্টি সব, একেবারে ফ্রি
এটা কোনো কথা দর্শক, আমার কোনো কিছু বলার নাই। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, কিন্তু এখানে কোনো দামাদামি।
ভাই, অপশন নাই, যেটা দাম বলতাছি কোনো দাম বলার কোনো অপশন নাই, খালি জাস্ট পছন্দ হইলে ফোন দিবেন নিবেন, that's it.
Firoz ভাই জিনিসটা কি?
ভাই চড়াই ডার্কিস্ট বুদাপেস্ট ভাইয়া, চড়াই পাখি, ঠিক আছে, একেবারে চড়াই পাখির মতোই দেখেন, ঠিক আছে, নর্মালি দুইটাই একেবারে টপ কোয়ালিটির
চড়াই পাখি, মাশাআল্লাহ। দর্শক একটু দেখেন কোয়ালিটিটা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই, প্রত্যেকটা কবুতরের সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা পেয়ারটার দাম কেমন থাকে?
12,500 টাকা ভাইয়া, একদম দামাদামির অপশন নাই ভাইয়া, দিনে উড়ে এবেন সকালবেলা, পরের দিন সকালবেলা আইবেন,
একদম মানে গ্যারান্টি।
গ্যারান্টি।
দর্শক একটু কোয়ালিটিটা দেখাই, দেখেন দর্শক কালার তো দেখলেন, এই রকমের সেম টু সেম কালারের একটা বুদাপেস্ট পেয়ার আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম 12,500 টাকা। যেখানে এক পেয়ার কবুতর এইরকমের কালেকশন করতে গেলে আপনাদের কাছে খামারিরা 20 থেকে 25 হাজার টাকা দাম চায়, সেইখানে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 12,500 টাকায়।
20-25 হাজার টাকা লাগবে।
যাদের পছন্দ হবে কালেকশন করুন। দেখেন কালারটা দেখেন, ঠোঁটটা দেখেন, শেপটা দেখেন, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক, ফিরোজ ভাই কি কি double crested nasal taf.
ভাই। ভাই double crested, হ্যাঁ নাসেল টপ।
Oh my god দর্শক কোয়ালিটি দেখেন, মা
কোয়ালিটি দেখছেন একেবারে। এই যে ভাই দেখেন লাল গিয়ারটা কিন্তু চলে গেছে, কিন্তু একেবারে লাল গিয়ার ছিল, তিন পট্টির লাল গিয়ার ছিল ভাইয়া।
তিন পট্টি লাল গিয়েছিল।
হ্যাঁ
চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
হ্যাঁ ভাই nasal top.
দাঁড়া, Chinese Nasal taf নন নামাদি
এটা ভাই নর কবুতর, রানিং
রানিং ভাই, ব্রিডিং গ্যারান্টি দিবেন 100% ব্রিডিং গ্যারান্টি।
ব্রিডিং গ্যারান্টি 100% ব্রিডিং গ্যারান্টি। হ্যাঁ 8500 টাকা
দাম কেমন থাকবে ভাই?
ভাই।
এটা কি করলেন?
বেশি দাম দিলেছি ভাই, মাদি থাকলে দিয়েন 10,000 টাকা দিব।
মানে 8500 টাকা চাইনিজ নাসাল টাফ দিবেন তো ভাই?
হ্যাঁ দিব ইনশাল্লাহ, শিওর ভাইয়া।
100%। যাদের পছন্দ হবে কালেকশন করবে। তো চাইনিজ নাসাল টাফ মাত্র 8500 টাকা, তাও হোয়াইট কালারের ডাবল ক্রেস্টেড লাল গিয়ার, ভাবা যায় না দর্শক। ভাই
ভাই
টয় লাহোরি ইউরোপিয়ান, দর্শক দেখেন মাশাআল্লাহ, রেড কালারের টকটকা লাল দর্শক দেখতে পাচ্ছেন একটা পেয়ার, সিঁদুর লাল বলা হয় যে লালটারে।
টয় লাহোরি দেখেন স্ট্যান্ডিং, হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল। রেড কালারের একেবারে।
তো এই রানিং জোড়াটা
রানিং পেয়ার ভাইয়া, রানিং পেয়ার মাত্র 3500 টাকা আজকের জন্য,
মাত্র 3500 টাকা, টয় লাহোরির রেড কালারের
মাত্র 3500 টাকা। টয় লাহোরি রেড কালারের একেবারে ধামাকা অফার ভাই, মাত্র 3500 টাকা হইলে আপনার দর্শক নিতে পারবো ইনশাল্লাহ।
মাত্র দর্শক মাত্র 3500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরোজ ভাই এইটা আবার কি
ভাই ভাই আসলি প্যারট এটা
ভাই? এগুলা কি আপনি পালেন না বিক্রির জন্য ভাই?
ভাই, এগুলা পালছি এখন বিক্রি করে দিব আর কি, ঠিক আছে? অরিজিনাল কিন্তু ভাই, ইন্ডিয়ানটা
অরিজিনাল ইন্ডিয়ান কেরালার প্যারট, এটার দাম কেমন থাকবে ভাই?
প্যারট। হ্যাঁ প্যারট, হ্যাঁ প্যারট, এটা ভাই ফিমেল কিন্তু।
ফিমেল,
এগুলা ভাই আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে। আপনার কাছে একটাই আছে?
হ্যাঁ ভাইয়া এই যে হ্যাঁ ভাইয়া, না না না, এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, লেজগুলো দেখেন, ঠিক আছে, শেপ, হ্যাঁ তোতা, হ্যাঁ একেবারে অরিজিনাল প্যারট আর কি, ঠিক আছে।
একটাই আছে। এই যে দর্শক লেজগুলা দেখেন, একদম ফুল তোতা। আচ্ছা দর্শক যাদের পছন্দ হবে এগুলোর জন্য কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। এইটা এইটা এইটা
এটা ভাই ফিশিয়াল
এই যে কি বিক্রি করছেন না বিক্রি করবেন?
ভাইয়া, এটা বিক্রি করা, যদি কোনো ভাই বন্ধু নিতে চাই নিতে পারবো, ঠিক আছে। এগুলা ভাই প্রাইস অনেক হাই, অনেক হাই প্রাইস এগুলো।
অনেক হাই। দর্শক দেখেন ফিরোজ ভাই কি হাতে এগুলো এই ধরে রাখতে পারেন না দেখি।
ভাই ভাই দেখছেন চিচি বাচ্চা, ঠিক আছে, পাইথন ব্লাড লাইনের, হ্যাঁ ঠিক আছে।
চিচি বাচ্চা, পাইথন ব্লাড লাইনের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশের কোন জায়গা থেকে ছাড়বেন চলে আসবে, যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ চলে আসবে, ঠিক আছে।
যেখান থেকে ছাড়বেন চলে আসবে। আচ্ছা, দাম কত থাকবে ভাই?
দাম থাকবে একদম 3500 টাকা, একদম 3500 টাকা, একদম 3500 টাকা, দামাদামি কোনো অপশন নেই।
একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যে দোনোটার পাই ট্যাগ করা আছে।
হ্যাঁ, দোনোটার পাই ট্যাগ করা আছে, ঠিক আছে।
দর্শক দেখেন কবুতরগুলা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দিতে পারবেন ইনশাল্লাহ, কাম ব্যাক আসবে ইনশাল্লাহ।
চলে কামব্যাক চলে আসবে না, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই মাশাআল্লাহ, হোয়াইট রেসার,
ভাই হোয়াইট রেসার একেবারে টপ কোয়ালিটির ভাই,
একেবারে টপ কোয়ালিটি। এই ফিরোজ ভাই বাচ্চা সহ দিয়ে দিবেন।
বাচ্চা সহ ভাইয়া, হ্যাঁ দিয়ে দিব আজকে।
দর্শক বাচ্চা সহ হোয়াইট রেসার, চোখগুলা দেখেন দর্শক, একদম আনার চোখের কবুতর।
আনার চোখের কবুতর
দর্শক দেখতে পাচ্ছেন চোখগুলা, আর এই হচ্ছে গিয়ে নরের চোখ। তো এই বাচ্চা সহ জোড়াটা আজকে দাম কত থাকবে?
ভাই, কোনো ভাই বন্ধু যদি বাচ্চা সহ এই জোড়াটা নিতে চায় আজকে মাত্র 2700 টাকা, 2700 টাকা,
মাত্র এত কম দামে, একদম 2700 টাকা, মাত্র 2700 টাকায় দর্শক হোয়াইট রেসার, তাও আবার এই রকমের নাদোষ নদোষ একটা বাচ্চা সহকারে আপনারা আজকে কালেকশন করতে পারতেছেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে।
একেবারে রিজনেবল ভাইয়া, 2700 টাকা রাইট।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই এই যে কি ভাই?
ভাই ভাই স্ট্রবেরি বারহুমা,
স্ট্রবেরি বার ভোমা, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ
বাচ্চা নাকি ভাই?
জিরো পরের বাচ্চা ভাইয়া, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই,
দাম কত থাকবে? মাত্র? এই ভাই স্ট্রবেরি বার ভোমা মাত্র 1500 টাকা, কেমনে ভাই?
মাত্র 1500 টাকা ভাই। আজকে দেখেন সবগুলা কবুতর রিজনেবল প্রাইসে দিচ্ছি।
দর্শক খাঁচায় ছেড়ে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই চলো
দর্শক দেখতে পাচ্ছেন এই স্ট্রবেরি বার ভুমা পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 1500 টাকা, অবিশ্বাস্য কম দামে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই
ভাই। স্প্যাঞ্জেল শ্যালো, ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো
মাস ভাই আপনার ঘরে কি আজকে কোনো মানে আনকমন ছাড়া কোনো কবুতর নাই?
ভাই, আনকমন ছাড়া কোনো কবুতর নেই।
দর্শক দেখতে পাচ্ছেন একটা পেয়ার মাশাআল্লাহ স্প্যাঞ্জেল, ব্ল্যাক স্প্যাঞ্জেল ছিল বর্তমানে কিন্তু। ওরে বাবা, এরা দিয়ে আবার উড়েও ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
আচ্ছা কত দাম থাকবে ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন এই পেয়ার।
ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো এটা কিন্তু এভেলেবেল না, রেয়ার ভাই, রেয়ার, অনেক রেয়ার বর্তমানে শ্যালো।
আচ্ছা ভাই বর্তমানে কিন্তু শ্যালোর অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন।
ভাই নিউ অ্যাডাল ভাই, বার্মিংহাম রোলার ভাইয়া, রোলার, হ্যাঁ নিউ অ্যাডাল,
কি ভাই? বার্মিংহাম রোলার, রেড টাইগার কালারের বার্মিংহাম রোলার, একেবারে আনকমন দর্শক দেখতে পাচ্ছেন, রেড কালারের বার্মিংহাম রোলার।
রেড টাইগার কালারের, একেবারে আনকমন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 12,500 টাকা একদম, কোনো দামাদামি নেই।
তো এই প্যাডটার দাম কত থাকবে? একদম একদম দর্শক 12,500 টাকা। যাদের পছন্দ হবে প্যাডটা কালেকশন। ভাই এই কবুতর তো এখন পাওয়াই যায় না ভাই,
নাই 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 নাই, এমন এক কালারের, এমন এমন কালারের তো নাই, ঠিক আছে। বার্মিংহাম রোলার আছে টুকিটাকি, বাট এই কালারের নাই, ঠিক আছে।
এই কালারের একবারে সুপার রেয়ার এক পেয়ার বার্মিংহাম রোলার আপনারা কালেকশন করতে পারবেন। দাম থাক ভাই, কিছু করার নাই ভাই,
12,500 টাকা ভাই, এখানে কোনো কিছু করার নেই ভাইয়া, একদম।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, fantail, American fantail, টেলমার্ক।
ভাই fantail, American fantail ভাইয়া, টেল মার্ক মাত্র 2500 টাকা ভাই,
এই ভাই টেলমার্ক জোড়া মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আবার
সাথে একটা বাচ্চা আছে, মাদিরা ভাই, বাচ্চা না, 3-4 পরে আছে, এটা একেবারে ফ্রি লন, আবার ডেলিভারি চার্জ ফ্রি,
2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আবার এক পিস ফ্রি।
ফ্রি, বাচ্চাও একেবারে রাইট
ও মাই গড দর্শক, কি বলবো, বলার কোনো ভাষা নাই। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়ান টেলে
ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, ওয়ান টিলার, এই যে
রেসার নর কবুতর ভাই,
নর কবুতর 5টা রেস করছে ভাইয়া।
5টা রেস করছে।
হ্যাঁ
চলেন না খাঁচা ছেড়ে দেখাই দর্শক। 5টা রেস করা রেসার নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। কোন ক্লাব থেকে রেস কর?
বিআরপিও ক্লাব থেকে ভাইয়া,
BRPOA club থেকে রেস করা রেসার কবুতর 5টা।
5টা।
নর নামাদি ভাই, দাম কত থাকবে ভাই?
এটা ভাই নর কবুতর ভাইয়া, মাত্র 3500 টাকা ভাইয়া,
5টা রেস করা রেসার নর কবুতর আজকে মাত্র
মাত্র 3500 টাকা।
ভাই কিভাবে দিলেন ভাই?
সাথে আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি রাখবে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ
দর্শক আজকের মতো অফার কিন্তু সবসময় আসবে না। মাত্র 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একেবারে
ফিরোজ ভাই, অ্যান্ডালুজিয়ান হলি কুপার, মাশাল্লাহ।
ভাই। মাথা কই
ওই দর্শক দেখেন, এক দেখায় মনে হইতে পারে কবুতরটার কিন্তু মাথা নাই। তো এটা নর না মাদি ভাই?
নর কবুতর ভাইয়া, এটা তো ভাই দাম চাইলে তো 15-20 হাজার চাওয়া যায়, মাত্র 1200 টাকা,
এই নর কবুতরটার দাম কত থাকবে ভাই? ভাই আমি তো পুরাই স্তব্ধ হইয়া গেলাম।
মাত্র 1200 ভাইয়া।
অ্যান্ডালুজিয়ান হলি কুপার একটা গিরিবাজ কিনতে কয় টাকা লাগে ভাই?
ভাই ঠিক আছে, এটা সিঙ্গেল পরে আছে, এই জন্য আমি একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছি,
মানে একদম মাগনা দামে দিয়ে দিলেন মাত্র 1200 টাকায় হলি কুপার অ্যান্ডালুজিয়ান কালারের নর কবুতর কালেকশন করতে পারতেছেন দর্শক।
একেবারে মাগনা দামে দিয়েছি, মাত্র 1200।
এই রকমের কম দামে কবুতর আজকে মানে এই প্রথম।
ফিরোজ ভাই মাশাআল্লাহ, গুড।
ভাই মাদি কবুতর রয়্যাল টামলার ভাইয়া।
রয়্যাল টামলার মাদি কবুতর, রানিং মাদি, কত দাম থাকবে?
হ্যাঁ মাদি কবুতর ভাইয়া, রানিং মাদি ভাইয়া, একদম 3500 টাকা,
একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
কিছু করার সুযোগ নেই ভাই। ওরে বাবা,
কোনো করা কিছু ভাই, এগুলা হচ্ছে মনে করেন যে ভাই কবুতর বোঝেন নাই,
এগুলো বর্তমানে বাংলাদেশে কিন্তু নাই।
বাংলাদেশের মধ্যে সেরা বর্তমানে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 3500 টাকা।
3500 টাকা
যাদের কাছে নর আছে তারা কিন্তু ফিরোজ ভাই কিনবে, আর যাদের মাদি প্রয়োজন তারা কিন্তু এই মাদি কবুতরটা কালেকশন করতে পারেন।
আমার কাছে বিক্রি করতে পারে।
ফিরোজ ভাই কালারটার নাম কি?
এটা হচ্ছে ভাই স্টেনসিল কালার।
Stencil colour.
হ্যাঁ ভাই রেসার শেপটা দেন, কুমারা দেন।
কবুতরটা কি কবুতর? এই স্ট্যান্সিল রেসার, নর কবুতর, রানিং নর।
হ্যাঁ নর কবুতর ভাইয়া। হ্যাঁ রানিং নর ভাইয়া।
মাদি নাই আপনার কাছে?
ভাই না ভাই, মাদি থাকলে তো ভাই চলছিলই ভাইয়া।
ভাই এই নরটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই নটটা 4500 টাকা হলে বিক্রি করবো একদম ভাই, দামাদামি একদম 4500 টাকা হলে।
একদম একদম 4500 টাকা হলে এই স্ট্যান্সিল রেসার নর কবুতরটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।